বন্ধুরা, আমি এখন পৌষ সংক্রান্তির পিঠের উদ্দেশ্যে দেখুন আমি এই নারকেল ছুলব। এই যে এই নারকেলটাকে আমি ছুলব। এই একটা আগে ছুলে রেখেছি, এই যে একটা ছুলে রেখেছি, আর একটা আমি ছুলব। আজকে পৌষ সংক্রান্তি, সেই পিঠে পায়েসের দিন, তাই গঙ্গাসাগর স্নান, আজকে সেই পূর্ণ স্নান। বিশ্ববাসীকে জানাই আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। তো এই নারকেল ছুলে আমি পাটিসাপটা পিঠে করব, সেই জন্য আমি এটা ছুলছি। দেখুন আমি নারকেল ছুলছি। প্রত্যেক বন্ধুদের রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে থাকুন আমি নারকেলটা ছুলি। ছোলার সময় একটু আপনারা খেয়াল রাখবেন, হাতের এই দা দিয়ে আমি ছুলছি, তো দা দিয়ে ছুলছি নারকেলটা, তো একটু হাতের দিকে খেয়াল রাখবেন এবং যাতে কোনো রকমের হাতে না পড়ে দায়ের কোপ টোপ, সেই জন্য একটু জোর লাগে, একটু জোর লাগবে, কারণ শুকনো নারকেল তো কাটা যাবে না, ছুলতে হবে। ছুলে নিয়ে তারপরে নারকেল কোড়া দিয়ে কোড়াতে হবে, কোড়ানি দিয়ে কোড়াতে হবে, কুড়িয়ে সেটাকে প্রসেসিং করে তার মধ্যে গুড় দিয়ে, মিষ্টি দিয়ে, ছানা দিয়ে, তারপরে চালের গুঁড়ো দিয়ে, মানে আপনার ফ্রাই প্যানের উপরে একটু ঘি দিয়ে, একটা কলার ডগা লাগবে, সেই সব দিয়ে পাটিসাপটা করতে হবে। আমি আপনাদের সেই নারকেল ছোলার ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করছি, আপনারা দেখবেন। সেই জন্য নারকেল এইভাবে দা দিয়ে ছোলা যায়। আপনারা তো বাজার থেকে কিনে খান, আর দা দিয়ে এইভাবে ছোলা যায়। দেখুন আমি প্রায় ছোলা হয়ে গেছে।
একটু জোর লাগাতে হবে, তাহলেই উঠে আসবে। এই যে, এই যে, এই দেখুন, এই যে তুলে ফেলেছি প্রায় বন্ধুরা। এই যে, এই যে দেখলেন, এই যে কাজের আনন্দ। কাজ করতে গেলে কাজের মধ্যে কিন্তু আনন্দ আছে। যদি আপনারা সঠিকভাবে কাজ করেন তাহলে সেই কাজে কিন্তু আনন্দ আছে। এই যে, এই যে, এই দেখুন, এই যে চোখ মুখ মনে হচ্ছে যেন কি আমাদের মেরো না এরা বলছে, হ্যাঁ সেরকম একটা ব্যাপার স্যাপার। এই যে এবারে একটু এইগুলোকে এ করে ফেলবো সুন্দর করে, যাতে কোরআনি দিয়ে কোরালে পরে নোংরা না পড়ে নারকেলের মধ্যে, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নেব যাতে কোনো নোংরা না পড়ে। এই দেখুন হয়ে গেল আমার কিন্তু দুটো নারকেল আমি কিন্তু ছুলে ফেলেছি। পৌষ সংক্রান্তির পিঠে হবে, পিঠে পুলির এখন মরশুম চলছে, গঙ্গা স্নান চলছে, পুণ্যার্থীদের ঢল, সেখানে লাখ লাখ মানুষের আজকে গঙ্গা স্নান। ড্রোন দিয়ে উপরের থেকে মানে কোনো রকমের কোনো বোট, কোনো দুর্ভোগ ঘটে কিনা, দুর্যোগ ঘটে কিনা, সেই জন্য খেয়াল রাখার জন্য সরকার সেখানে কিন্তু পুরো দৃষ্টি রাখছেন এবং তাদের মানে সুরক্ষার জন্য অনেক ব্যবস্থা করেছেন গঙ্গা স্নানে কপিল মুনির সেই আশ্রমে। তো ধন্যবাদ প্রত্যেককে। আমি এই নারকেল ছুলে দেখালাম, দুটো নারকেল আমি ছুলেছি। এই একটা নারকেলের খোসা দেখছেন, আর এই একটা নারকেলের খোসা দেখলেন। এই যে দুটো নারকেল প্রত্যেককে এই দা দিয়ে আমি এই নারকেল ছুললাম। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবেন, কাছের দূরের সমস্ত বন্ধুরা, টাটা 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 প্রত্যেককে। এই যে নারকেলের সেই দেখুন, এই যে আমি এটা ছুলেছি, এটা ছুলেছি, এই যে দুটো নারকেল আমি এই দা দিয়ে আমি ছুললাম, সেইটা আপনাদের দেখালাম। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।